Hello friends, welcome to my YouTube channel. আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো এটা একটা হট টপিক, অনেকেই আমাকে বারবার বলেছে যে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন বা চার্ট কেমনভাবে দেখে এইসব রিলেটেড মানে ভিডিও দেখতে, যারা একদম নোভিস, যারা একদম প্রথম মার্কেটে মানে ইনভেস্ট করতে চায় বা মার্কেটের ব্যাপারে শিখতে চায়, বা যারা ট্রেডিং করছে বাট ক্যান্ডেলস্টিকের ব্যাপারে অতটা জানে না, তো আজকের ভিডিওটা তাদের জন্য হতে চলেছে। একদম বিগিনার্স লেভেল থেকে আমি স্টার্ট করব, যাতে এই একটা ভিডিও দেখে নিলে আর না তোমাদেরকে অন্য কোনো ভিডিও দেখতে হয়, না তোমাদেরকে ইউটিউব সার্চ করতে হয়, গুগল সার্চ করতে হয়। একবারে এই ভিডিওটা দেখার পরে তোমরা যে কোনো সময় যখন চার্ট দেখবে, আমি তোমাদের লাইভ শেয়ারও করে দেবো, যখন চার্ট দেখবে তখন বুঝতে পারবে যে কি ক্যান্ডেল মানে কি প্যাটার্ন ফর্ম হচ্ছে, ঠিক আছে, কোনো একটা পার্টিকুলার স্টকের বা নিফটি কি প্যাটার্ন ফর্ম হচ্ছে। সো ফার্স্ট সো আজকের ভিডিওটা প্লিজ তোমরা স্কিপ না করে দেখো, পুরোটা পুরো ভিডিওটা দেখো। আর যদি আমার ভিডিও ভালো লাগে সো প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমার এই একটা সাবস্ক্রিপশন আমাকে অনেক মোটিভেট করবে। So let's start the video. First বন্ধুরা, ডিফারেন্ট ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, ঠিক আছে। এই যে আমরা দেখি এরকম চার্টের ওপর লাল আর গ্রিন এরকম যে ক্যান্ডেল ফর্ম হয়, তো এই ক্যান্ডেলগুলো কি, এর প্রত্যেকটা ক্যান্ডেলের যে ফরমেশনগুলো হয়, প্যাটার্নগুলো, এটার নাম কি, এই যে একটা আমরা দেখতে পাচ্ছি এরকম শ্যাডো হয়ে আছে, এইটা কি, আমরা ডিটেলসে জানবো, ঠিক আছে। সো ফার্স্ট এটা আমাদের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। তারপর হচ্ছে দেখো বন্ধুরা, এইটা হচ্ছে আমাদের বডি। এই যে একটা ক্যান্ডেল দেখছো, এর মিডলটা হচ্ছে আমাদের বডি, আপারটা হচ্ছে আপার শ্যাডো, এই যেটাকে উইকও বলে, আপার শ্যাডো আর লোয়ার শ্যাডো, ঠিক আছে। এইরকম যখন একটা দেখবে ক্যান্ডেল এরকম চার্টে, তো এইটা মিডল যে পার্টটা সেটা হচ্ছে বডি, তা আপার শ্যাডো আর লোয়ার শ্যাডো। তোমরা নোট ডাউনও করে নিতে পারো, যারা সত্যি সিরিয়াস শেয়ার মার্কেটে কাজ করার জন্য, আমি তাদেরকে বলবো যে এই জিনিসগুলো নোট ডাউন করে নাও, কারণ যত নোট ডাউন করবে তত তোমাদের মাথায় থাকবে, ঠিক আছে। তারপর হচ্ছে এই একটা ক্যান্ডেলের চারটে পয়েন্ট হয়। একটা ওপেন, এখানে দেখো লেখাও আছে open, the first trade during the period specified by the candle. এই যখন নটা পনেরোয় আমাদের মার্কেট ওপেন হয়, সো এই পয়েন্টটা হচ্ছে ওপেন।
The highest traded price. Suppose দুশো টাকায় একটা স্টক ওপেন হলো, হাই গেল দুশো পাঁচ টাকা, তো তারপর ওখান থেকে ব্যাক করেছে, তো দুশো পাঁচটা আমাদের হাই। এবার লো হয়তো গেছে সাপোজ ওয়ান নাইনটি সিক্স, তারপর ওখান থেকে যখন লো গেছে তো ওই লোটাও ক্যালকুলেট করা হয়। এমনি ট্রেডিং প্ল্যাটফর্মে তোমরা দেখতে পারবে ওপেন, হাই, লো, ক্লোজ সবই বলা থাকে। তো লোটা হচ্ছে ওয়ান নাইনটি সিক্স, এটা ক্লোজ দেয়নি, সাপোজ ওয়ান নাইনটি সিক্সে গেল, বাট ডে এন্ড তিনটে সাড়ে তিনটের সময় এই ক্যান্ডেলটা তোমার ওই আবার ওয়ান নাইনটি এইট বা ওয়ান নাইনটি নাইনে ক্লোজ দিল। তো তাহলে এইটা হচ্ছে আমাদের ক্লোজিং প্রাইস। তাহলে the last traded during the period specified by the candle. তো হাই, ওপেন, ক্লোজ, লো, এই চারটে পয়েন্ট অলওয়েজ তুমি দেখবে একটা ক্যান্ডেলে ফর্ম হয়। এবার যেখানে তোমার ওপেন আর ক্লোজ একদম সেম থাকে, হাই লো ফর্ম হয় না, তার মানে ও কোনো তোমার হাই লো ফর্মই করেনি। এই ওই ক্যান্ডেলের একটা নাম আছে হোয়াইট মারুবোজু ক্যান্ডেল, ওইটা আমি পরে বলবো। বাট এইটা মেন একটা ক্যান্ডেলের চারটে পার্ট হয়, সেটা হচ্ছে ওপেন, ক্লোজ, হাই, লো, ঠিক আছে। নেক্সট, এবার হচ্ছে বন্ধুরা দুটো প্যাটার্ন হয়, ঠিক আছে, যে কোনো মানে বিয়ার আর বুল, ঠিক আছে। স্টক মার্কেটে দুটোই কাজ হয়, একটা হচ্ছে বিয়ার, একটা হচ্ছে বুল। বুল হচ্ছে আমরা যখন লং সাইডে প্লে করি বা যখন মার্কেট ওঠে তখন আমরা বলি কি বুল রান, আর যখন মার্কেট পড়ে তখন আমরা বলি বিয়ার রান, ঠিক আছে, যে বিয়ারিশ মার্কেট বা বুলিশ মার্কেট। তো এইটা হচ্ছে আহ, এটা হচ্ছে ওভারঅল মার্কেট সেন্টিমেন্ট থাকে আমাদের বুল বা বিয়ার। তো বুলিশ প্যাটার্ন আমরা দেখি। সো ফার্স্ট প্যাটার্ন যেটা আমিও খুব রিলিজিয়াসলি ফলো করি, আর আমি সাজেস্ট করব এবার থেকে তোমরা এই প্যাটার্নটাকে একদম মাথায় ঢুকিয়ে নাও, ঠিক আছে, যে এই প্যাটার্নটা যখনই দেখবে স্টকে তখনই ভাববে যে একটা ট্রেন্ড রিভার্সাল হতে চলেছে। সো ফার্স্ট হচ্ছে হ্যামার প্যাটার্ন। তো হ্যামার প্যাটার্ন, হ্যামার প্যাটার্নটা কি না, this is a candle with a short body and a long lower wick. It is usually located at the bottom of a downward trend. It indicates that despite selling pressure, a strong buying surge boosts the prices up. If the body is green, it indicates a stronger bull market than a red body. তার মানে সাপোজ মার্কেট পড়ছে, মার্কেট পড়ছে, পড়তে পড়তে এতক্ষণ সেলাররা অ্যাক্টিভ ছিল, এটা পাঁচ মিনিটের ক্যান্ডেলে হতে পারে, আধ ঘন্টারও হতে পারে, ওয়ান আওয়ারে হতে পারে, যে বিয়াররা স্ট্রং মার্কেট কে ফেলছে, বাট একটা পয়েন্ট অফ টাইমে গিয়ে যেহেতু এটা রিভার্সাল রিভার্সাল ক্যান্ডেল, ঠিক আছে, তো ওইখানে আর বিয়াররা মার্কেটটাকে আর ডাউন করাতে পারে না। তো ওইখানে আস্তে আস্তে বুলিশ বুল আসতে থাকে মার্কেটে, ঠিক আছে? তো তখনই আমাদের কি হয় না, পোটেনশিয়াল ডাইরেকশন চেঞ্জ হয়। এখানে লেখা আছে it is usually located at the bottom of a downward trend. তো যখন ট্রেন্ড চেঞ্জ হয় আমাদের ওয়ান ডে চার্টে হতে পারে, উইকলি চার্টে হতে পারে, মান্থলি চার্টে হতে পারে। তো এইরকম একটা ক্যান্ডেল যখন তোমরা দেখবে, এইরকম হ্যামার টাইপের দেখতে, সো এইটা হচ্ছে ট্রেন্ড রিভার্সাল ক্যান্ডেল, বাট এটা বুলিশ প্যাটার্ন। নেগেটিভে মার্কেট যাচ্ছিল, এই ক্যান্ডেল বানানোর পর যখন আমাদের প্রপার গ্রিন ক্যান্ডেল বানানো শুরু করবে, so this is a bullish pattern, ঠিক আছে? বুলিশ প্যাটার্ন ফার্স্ট বুলিশ প্যাটার্নে যে প্যাটার্নটা ফার্স্ট ফর্ম হয় সেটা হচ্ছে হ্যামার প্যাটার্ন, ঠিক আছে? সো এইটা মাথায় রাখো, হ্যামার প্যাটার্ন। নেক্সট হচ্ছে inverse hammer pattern. Inverse hammer কি? This is a candle with a short body and a long upper wick, ঠিক আছে? চেষ্টা করেছিল ওপরে যাওয়ার, বাট সেলিং প্রেশার এতটাই বেশি ছিল যে ও ক্লোজ একদম প্রপার দিতে পারেনি, বাট পরের দিন থেকে ও আবার আপসাইড যাওয়া শুরু করে। তো এইটাও একটা প্যাটার্ন, বাট এইটার থেকেও সবচেয়ে ভালো প্যাটার্ন হচ্ছে হ্যামার প্যাটার্ন, বাট এইরকম প্যাটার্নটাও বুলিশ। পরের দিন কিন্তু ও আবার ওপরে যাওয়ার চেষ্টা করেছে আর সাকসেসফুলি যেতেও পেরেছে। এই ক্যান্ডেলটা কিন্তু আর এইরকম লং উইক ফর্ম করেনি, ঠিক আছে? এটা একটা প্রপার বডি যেখানে কোনো উইক নেই। সো যেখানে ওপেন হয়েছিল মানে এর হাই নেই, ক্লোজটাই এর হাই, একদম ডে হাইতে ক্লোজ দিয়েছে। So it is usually located at the bottom of a downward trend too. It indicates buying pressure followed by selling pressure. It also indicates that buyer will soon have control. তো এইরকম ক্যান্ডেল, এই দুটো ক্যান্ডেলের পর যখন থার্ড ক্যান্ডেলটা এরকম ফর্ম হয়ে যাবে একটা গ্রিন ক্যান্ডেল, তখন আমরা ধরে নেবো যে ট্রেন্ড আমাদের চেঞ্জ হয়ে গেছে। So it's all about buyer and seller, ঠিক আছে? মার্কেট চলেই হচ্ছে বায়ার আর সেলার আর ডিমান্ড অ্যান্ড সাপ্লাই এর ওপর। নেক্সট হচ্ছে বুলিশ এনগালফিং প্যাটার্ন, ঠিক আছে? This is a pattern of two candlesticks where the first candle is a short red one engulfed by a large green candle. It indicates a bullish market that pushes the price up despite opening lower than the previous day. তার মানে কি, এইরকম একটা ছোট রেড ক্যান্ডেল যখন ওই বিয়াররা উইক হয়ে যায়, রাইট, সেল করতে করতে একটা টাইমের পর, তো যখন বুলরা স্ট্রং হতে থাকে তখন কি হয় না, এইরকম একটা ক্যান্ডেল ফর্ম হয়, এর পুরো ডাবল, মানে রেড ক্যান্ডেলের পুরো ডাবল একটা বড় গ্রিন ক্যান্ডেল ফর্ম হয়। তো তারপর থেকে শুধু এরকম মানে বুল মার্ক মানে কি বলবো, ট্রেন্ড রিভার্সাল হতে থাকে। সি, প্রথমে এই ক্যান্ডেলটা যখনই এরকম ফর্ম হবে, এর পুরো ডাবল একটা ক্যান্ডেল যখন ফর্ম হবে, তারপর থেকে সি একটা গ্রিন ক্যান্ডেল, আবার গ্রিন ক্যান্ডেল, আবার গ্রিন ক্যান্ডেল, তার মানে ট্রেন্ডটা চেঞ্জ হয়ে গেছে। তো ফার্স্ট আমরা দেখলাম হ্যামার, তারপর ইনভার্স হ্যামার, এবার বুলিশ এনগালফিং প্যাটার্ন। এমনি প্যাটার্ন বন্ধুরা অনেক আছে, ঠিক আছে, মার্কেটে এরকম প্যাটার্ন অনেক আছে, বাট আমাদেরকে ওইটুকুই জানতে হবে যে দিয়ে আমরা ইনকাম করতে পারি বা মার্কেট থেকে আমরা টাকা কামাতে পারি। সব জানলাম কিন্তু কাজে করে কিছু লাগালাম না, সে দিয়ে লাভ নেই। আমরা ততটুকুই জানবো যেইটুকু আমরা লাইভ অ্যাপ্লাই করতে পারবো মার্কেটে, আর আমরা সেখান থেকে ইনকাম করতে পারবো। আর আমি এই ক্যান্ডেলগুলোই ফর্ম মানে ফলো করি রিয়েল লাইফ ট্রেডিংয়ে, তো এই জন্যেই এই জিনিসগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। নেক্সট, মর্নিং স্টার প্যাটার্ন। যদি তোমাদের কোনো কোয়ারি থাকে কমেন্ট সেকশনে বলো, আমি ডেফিনেটলি চেষ্টা করব তার রেসপন্স দিয়ে দেওয়ার। যারা একদম প্রথম দেখছে বা প্রথম শিখছে তাদের হয়তো কোনো কোয়ারি থাকতে পারে, বাট ঠিক আছে, তোমরা কমেন্ট সেকশনে আমাকে জানিও, আমি সেই কোয়ারিগুলোকে নিশ্চয়ই চেষ্টা করবো রিজলভ করে দেওয়ার। পরের প্যাটার্ন হচ্ছে morning star pattern. So this is a three candle pattern. এতক্ষণে আমরা টু টু ক্যান্ডেল প্যাটার্ন দেখছিলাম, এটা হচ্ছে three candle pattern. This is a three candle pattern that has one candle with a short body between one long red and a long green candle. There is usually no overlap between the short and the long candles. This is an indication of the reduction of the selling pressure and the onset of a bull market. তো এই রকম যখন রেড, তারপর একটা ছোট, কারণ ও একটা ডোজি টাইপের, ঠিক আছে, ও বুঝতে পারছে না যে কি করব। ডোজি তখনই ফর্ম হয়, ডোজিও একটা প্যাটার্ন, বাট ডোজি তখনই ফর্ম হয় যখন মার্কেট শিওর থাকে না যে কে বেশি স্ট্রং, বুল না বিয়ার, তখন ডোজি ক্যান্ডেল ফর্ম হয়। তো এরকম ডোজির পরে যখন আরেকটা এরকম ক্যান্ডেল ফর্ম হবে, গ্রিন ক্যান্ডেল প্রপার, তারপরে আবার একটা ছোট রেড ক্যান্ডেল চেষ্টা করলো বাট পারলো না, আবার একটা যখন গ্রিন ক্যান্ডেল ফর্ম হবে, তার মানে বুল আর স্ট্রং। এইভাবে যদি তুমি প্রত্যেকটা ক্যান্ডেল স্টিক রিড করো, তাহলে তুমি each and every stock analyse করতে পারবে, আর প্রত্যেকটা স্টক যে কি বলতে চাইছে, সে বিয়ার না বুল, তুমি আরামসে অ্যানালাইজ করতে পারবে। তো এরপর থ্রি হোয়াইট সোলজার প্যাটার্ন, এটাও is a three uh, candle pattern that has three green candles with small wicks. এরকম তিনটে ক্যান্ডেল হবে। তারপর this candles open and close higher than the previous day. প্রত্যেকটা ক্যান্ডেলসই আপার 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 যাচ্ছে, ঠিক আছে, নিচে যাচ্ছে না।
A down down trend, this a strong indication of an upcoming bull trend. তিনটে হলো, একটা শর্ট ক্যান্ডেল ফর্ম হলো, চেষ্টা করলো নিচে নামার, বাট যেহেতু bull are strong enough, fourth ক্যান্ডেলটা সি, মানে থার্ড ফোর্থ ফিফথ ক্যান্ডেলটা সি, আবার একটা গ্রিন ক্যান্ডেল, মানে এখানে আমাদের চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? বিয়ার থেকে এবার বুল হয়ে গেছে ট্রেন্ডটা। সো এটাকে বলে থ্রি হোয়াইট সোলজার প্যাটার্ন। এই সবগুলোকে নোট ডাউন করে নিতে পারো তোমরা, তাহলে পরে বুঝতে সুবিধা হবে। এবার আমরা দেখি বুলিশ প্যাটার্ন কি। তো আমরা অলরেডি পাঁচটা বুলিশ প্যাটার্ন দেখলাম, এবার আমরা দেখব বিয়ারিশ প্যাটার্ন। সো যেমন আমরা হ্যামার দেখেছিলাম নিচের দিকে ট্রেন্ড চেঞ্জ হওয়ার জন্য, ওই সেম প্যাটার্নটাই, ওইটা গ্রিন ক্যান্ডেল ফর্ম হয়েছিল হ্যামার, এটা ওপরে রেড ক্যান্ডেল ফর্ম হয়, এটার নাম হচ্ছে hanging man. নামগুলো অতটা ইম্পর্টেন্ট না, বাট এই প্যাটার্নগুলো মনে রাখতে হবে, কারণ এই প্যাটার্নগুলো এভরি টাইম এত বছর ধরে ফর্ম করে আসছে, আগামী দিনেও ফর্ম হবে, কারণ it's all about buyer and seller market behaviour, right? তো এই সেন্টিমেন্টসগুলো সেমই থাকবে, আর এইরকম ক্যান্ডেল দেখেই বুঝতে হবে যে কখন আমাকে মার্কেট থেকে এক্সিট করতে হবে, কখন মার্কেটে আমাকে এন্ট্রি করতে হবে। So first bearish pattern is hanging man pattern. This is a candle with a short body and a long lower wick. It is usually located at the top of an upward trend. ঠিক আছে, এরকম সাপোজ একটা বুল রান চলছে, এইরকম হঠাৎ যদি এরকম একটা hanging man প্যাটার্ন মানে দেখো, সেখানে you need to be cautious, you need to cut your position short. So it indicates that the selling pressure were stronger than the buying thrust. It also indicates that bears are gaining control of the market. এইখানে কি এই ক্যান্ডেলটাতেই ট্রেন্ড চেঞ্জ হয়ে গেল? না, এটা ইন্ডিকেশন। যেমন হ্যামারটা ইন্ডিকেশন, তেমন এই hanging man প্যাটার্নটাও ইন্ডিকেশন। এরপর যখন ওই পরের দুটো ক্যান্ডেল রেড রেড ফর্ম হলো, তখন গিয়ে আমরা মানে বলতে পারবো যে ট্রেন্ডটা চেঞ্জ হলো, ঠিক আছে? সো নেক্সট আমাদের shooting star pattern, inverse hammers ছিল, এখানে শুটিং স্টার নাম। So this is a candle with a short body and a long upper wick. মানে চেষ্টা করেছিল বুলরা নিয়ে যাওয়ার, বাট পারেনি। এবার আস্তে আস্তে সেলাররা অ্যাক্টিভ হচ্ছে, ঠিক আছে? It is usually located at the top of an upward trend too. Usually the market opens higher than the previous day and rallies a bit before crashing like a shooting star. It indicates selling pressure taking over the market. যারা এখনো অবধি এই জিনিসগুলো মাইনিউটলি ফলো করনি, আমি তাদেরকে বলবো যে আজ থেকে তোমরা তোমাদের ট্রেডিং টার্মিনাল ওপেন করো আর চেক করো, ঠিক আছে? যে কোনো স্টক, যে কোনো ইন্ডেক্সে চেক করো। I am pretty sure যে এই প্যাটার্নগুলো তোমরা দেখতে পারবে ডে ইন ডে আউট। এই প্যাটার্ন গুলোকে তুমি যত দেখবে তত তোমার কনফিডেন্স বাড়বে যে কি করে চার্ট ট্রেডিং হয়। So next, bearish engulfing pattern. So in candlestick chart analysis, this is a pattern of two candle. ওই প্রথমেই বললাম যে কিছু টু ক্যান্ডেলস্টিক প্যাটার্ন হয়, কিছু থ্রি ক্যান্ডেলস্টিক, তো এটা টু ক্যান্ডেলস্টিক। এইটা যেটা গ্রিন ক্যান্ডেল তার ডাবল হবে, ঠিক আছে? Where the first candle is a short green engulfed by a large red candle. It usually occurs at the top of an uptrend. It indicates a slowdown in the market. এটা কি মানে এই ক্যান্ডেল যখন ফর্ম হবে, you need to be cautious. It indicates a slowdown in the market rise and an upcoming downtrend. If the red candle is lower, the downtrend is usually more significant. এর পরের ক্যান্ডেলটা যখন রেড ফর্ম হয়ে যাবে তখন এবার আমাদের বুঝতে হবে যে এবার বিয়ারিশ ট্রেন্ড স্টার্ট হচ্ছে। Evening star pattern. Evening star pattern কি? This is a three candle pattern that has one candle with a short body between one long red and a long green candle. There is usually no overlap between the short and the long candles. This is an indication of the reversal of an upward trend. This is more significant if the third candle overcomes the gain of the first candle. So এইখানে দেখো একটা বুল রান চলছিল, ঠিক আছে? এইখানে একটা এরকম ইভিনিং স্টার ফর্ম হলো, এখানে একটা প্রপার রেড ক্যান্ডেল। এই যখন রেড ক্যান্ডেলটা ব্রেক করলো না এর লোটা, এবার আমাদেরকে ধরে চলতে হবে যে আমাদের প্যাটার্ন চেঞ্জ হচ্ছে। সো হোপফুলি তোমরা বুঝতে পারছো কি করে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন রিড করতে হয়। আর এইগুলোকে তোমরা পারলে নোট ডাউন করে রাখো বা স্ক্রিনশট নিয়ে রাখো, তোমাদের অলওয়েজ এইটা কাজে আসবে। তারপর হচ্ছে থ্রি ব্ল্যাক ক্রোজ প্যাটার্ন। এই নামগুলো অতটা ইম্পর্টেন্ট না, ওই থ্রি সোলজার কি থ্রি ব্ল্যাক ক্রোজ, বাট প্যাটার্নটা important. This is a three candle pattern that has three consecutive red candle with short wicks. These candles open and close lower than the previous day. After an upward trend, this is a strong indication of an upcoming bear market. এইরকম যখন প্যাটার্ন ফর্ম হবে তো একদম শিওর হয়ে যাও যে এবার বুলস অলরেডি হেরে গেছে ফাইটে বিয়ারের সাথে, এবার চান্সেস আর হাই এবার এখান থেকে মার্কেট পড়বে, ঠিক আছে? সো that's it বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে so please like and subscribe করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও, তাহলে আমি আরও মোটিভেশন পাবো এরকম ভিডিও বানানোর। আরও এরকম ভিডিও আগামী দিনে তোমাদের জন্য নিয়ে আসবো। So thank you, thanks for watching.